আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে যাচ্ছি আমি নতুন একটি কাজে, নতুন একটি উদ্যোগে। সেটা কাজটা হলো আপনার বাংলাদেশের যে হারে ইসকন সন্ত্রাসীবাদী শুরু করেছে, যে হারে আমার বোনদের ইজ্জত নিয়ে ছিলিমিলি খেলতেছে এরা, এদেরকে আসলে দমন না করলে এরা শান্ত হবে না। এটা মূল কথা হলো আসলে ভাই, আমার জায়গা থেকে আমাকে ঠিক থাকতে হবে, আপনার জায়গা থেকে আপনাকে ঠিক থাকতে হবে। তাই আমরা একই সাথে একই দলবদ্ধ হয়ে আমরা ইসকনের বিরুদ্ধে কথা বলি, আমরা ইসকনকে যেখানে দেখি এখানে প্রতিরোধ করি। বা আমরা চাচ্ছি না কোনো সন্ত্রাস সন্ত্রাসী, আমরা চাচ্ছি না কোনো মারামারি, আমরা চাচ্ছি না কোনো হানাহানি। আমরা চাই এই বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশের মধ্যে অনেক ধর্ম অবলম্বী লোকরা আছে এখানে। তা আমরা চাচ্ছি কারোর সাথে কোনো দ্বন্দ্ব, কোনো ভেদাভেদ যেন না হয়। আমরা সবসময় শান্তি কামনা করি সবার, যে যে যার ধর্ম নিয়ে সবাই সুখে শান্তি থাক। আমরা আমাদের কোনো মাথা ব্যথা নেই ভাই। আমাদের মাথা ব্যথা একটা জায়গায়, যদি আমাদের ধর্মের বিষয়ে কোনো কথা আসে, যদি আপনি অন্য ধর্মের হয়ে আমাদের মুসলিম নারীর উপর কোনো আক্রমণ করেন, যদি আমাদের মসজিদের উপর আক্রমণ করেন করেন যদি আমাদের কোরআনের উপর আক্রমণ করেন, তাহলে আমাদের মাথা ব্যথা আছে। আমরা কিন্তু ভাই শান্ত সিধা মানুষ ভাই।
ভাইয়া, ঘুমিয়ে থাকা সিংহর লেজ দিয়ে কান খোঁচাতে যাবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন। এটা কিন্তু ভারত না, এটা কিন্তু বাংলাদেশ। আমরা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারি। আমরা শুধু আমাদের দেশকে ভালোবাসি বিধায়, আমাদের মা বোনদেরকে ভালোবাসি বিধায়, আমরা প্রত্যেকটা জাতিকে ভালোবাসি বিধায় আমরা এখন শান্তশীল আছি ভাইয়া। ভাববেন না চুপ থাকাটা আমাদের দুর্বলতা, আমরা কিন্তু ভাই আইনের প্রতি শ্রদ্ধাশীল, সেটা মাথায় রাখবেন। আমরা আইনকে ভালোবাসি বিধায় এখনো চুপ আছি আমরা ভাইয়া।
আসসালামু আলাইকুম। আপনারা একটু কষ্ট করে প্রত্যেকটা মসজিদে এই কাগজগুলো পৌঁছে দেবেন, আমাদের দায়িত্ব, ইমানের দায়িত্ব হিসাবে। বর্তমানে দেশের যে একটা দেশের যে একটা পরিস্থিতি, ওই হিসেবে আমাদের এই কাজগুলো করাটা খুব দায়িত্ব। তো আমাদের বোনের আসলে যেভাবে এখন পরে কিভাবে লিপ্ত হচ্ছে, হিন্দু মুসলিম চাচ্ছেন আপনারা। আপনারা আপনারা যে যারা মসজিদের দায়িত্বশীলরা আছে, যে গার্জিয়ানরা যে মসজিদে আসে, ওনাদের উদ্দেশ্য করে বলবেন যে আপনাদের বোনকে বা আপনাদের ছেলেদেরকে বা আপনাদের ছেলে মেয়েদেরকে যেন পরকীয়ার সাথে বা মোবাইল আসক্ত যেন না হয়, যেন এসব কাজ থেকে যেন দূর থাকে, এসব জিনিস কথা হবে না আপনারা।
আইনের প্রতি আমাদের অটল বিশ্বাস আছে, ইনশাল্লাহ আমার আমরা এটার একটা সঠিক সুন্দর একটা বিচার পাবো বা সঠিক সুন্দর একটা সমাধান পাবো। আপনাদেরকে তার সাথে সাথে আরেকটি কথা বলতেছি আমি। কথাটা হচ্ছে, আমার এলাকার মধ্যে আমরা আমাদের এলাকায় প্রায় দেড়শোটা পরিবার থাকে। ওই দেড়শোটা পরিবারের মাঝে তিনটা মাত্র হিন্দু পরিবার থাকে। হিন্দু আর ইসকন কিন্তু আলাদা বিষয়। অনেক হিন্দুরা বলেছেন ওনাদের অনেক মন্দিরের জায়গা দখল করে নিছে ইসকনেরা, বা ওনাদেরকে ওনাদের ওনাদের অনেক অত্যাচার অবিচার করছে ইসকনেরা। ইসকনেরা কে? ইসকনের কোত্থেকে আসলো এরা? এরা বাংলাদেশের কি? ওরা যে থাকতেছে এটাই বেশি, ওদেরকে যে আমরা থাকতে দিছি বাংলাদেশে এটাই বেশি ওদের কাছে। ওরা আবার বড় বড় লিকচার মারতেছে, বড় বড় কথা বলতেছে। ওদের এটা আমরা তো আমরা তো ওদেরকে এতটুকু দিই নাই। তোরা আসস তোরা থাক, তোদেরকে আমাদের তোদের তোরা আসস আমাদের কোনো মাথা ব্যথা নেই, তোরা থাক। তোরা আবার আবার আমাদের আমাদের পিছনে লাগছিস যে ভাই, আমরা তো তোদের এমন ক্ষতি করলাম না যে তোরা আমাদের পিছে লাগবি। বাইরে শুন একটা কথা, আমরা যদি তোদের পিছে লাগি, আমরা যদি তোদের পিছে একবার লাগি না, তোদের অস্তিত্ব হারা ফেলবি তোরা, তোরা তোদের অস্তিত্ব হারা ফেলবি। তোদের বেড়া তোদের তোরা বাংলাদেশে এখনো কয় বছর হয়েছে তোদের তোদের ইসকনের জন্মটা কয় বছর হয়েছে আমার? হিন্দু এটা আমি হিন্দু দোষ দিচ্ছি না, আমি হিন্দু হিন্দু ধর্মটা এখানে টানছি না। হিন্দু একটা আলাদা, ইসকনটা আলাদা। বারবার বলতেছি হিন্দুটা হচ্ছে আলাদা, ইসকন হচ্ছে আলাদা। আমাদের এলাকায় হিন্দু আছে, আমাদের এলাকায় মুসলিম আছে, আমরা আমাদের এলাকায় পাহাড়ি জনগোষ্ঠী আছে, আমরা অনেকে আছি, আমরা সবাই থাকতেছি না। কই কোনো সময় তো কারোর সাথে কোনো মারামারি, হাঙ্গা, মারামারি, দ্বন্দ্ব, এই ধরনের ধর্ম নিয়ে এই ধরনের কোনো কিছু হয়নি, এই ধরনের কিছু হয়নি। হিন্দুদের বারো মাসে তেরো পূজা, ওরা তো প্রত্যেক ডেলি ডেলি ওরা সানবক্স বাজিয়ে ওরা ওদের একটা ওরা করতেছে। হিন্দুরা ওদের ধর্ম অনুসারে যা যা করা দরকার ওরা করতেছে। ওরা এক হিসেবে তিরিশ দিনই তিরিশ দিনই ডোল বাদ্য বাজাচ্ছে। তা আমরা তো কখনো গিয়ে বলি না ভাই তোদের এইসব কারণে আমাদের ঘুম নষ্ট হচ্ছে। আমরা কি কখনো কাউকে কাউদেরকে বলছি? আমরা তো কখনো কাউকে বলি নাই। আমার বন্ধু বান্ধব আছে অনেক হিন্দু, বৌদ্ধ আছে, পাহাড়ি আছে, মগ আছে, আমরা তো ভাই একই প্লেটে খানা খাই, আমাদের তো কোনো সমস্যা হয় নাই। আরেকটা কথা হচ্ছে ভাইয়া, মনে করেন ভারতে যেভাবে মুসলিমের উপরে অন্যায় অত্যাচার অবিচার করতেছে, আমরা তো সেই বিষয়কে ইস্যু করে আমরা তো কখনো বাংলাদেশের মধ্যে আমাদের মাতৃভূমির মধ্যে আমরা তো কোনো ওটাকে ইস্যু দাঁড়া করে আমরা কোনো হিন্দুর উপর অন্যায় অত্যাচার করি নাই, আমরা যেগুলো কখনো করি নাই। আমরা আরেকটা দেশকে কেন ইস্যু বানাবো? আমাদের দেশে আইন আছে, প্রশাসন আছে, আইনের বিচার আইনে আইনে করবে, আইনের বিচার আইনে করবে। আমরা আইনের উপর বিশ্বাসী, আইনের উপর অটল বিশ্বাস আমাদের, আইনের বিচার আইনে করবে। আমরা কেন শুধু শুধু ওগুলো নিয়ে মাথা ব্যথা করবো? আর হ্যাঁ, আমরা মাথা ব্যথা কোনগুলো নিয়ে? যে যারা আমার কোরআনের উপর আঘাত আনবে, যারা আমার ধর্মের উপর আঘাত আনবে, যারা আমার মুসলিম বন্ধুর উপর আঘাত আনবে, আমরা তাদের উপরে অবশ্যই একশো বার আঘাত আনবে। সেটা কে? যদি ইনস্ট্যান্ট কিছু করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই তা করে ফেলবো আমরা ইনশাল্লাহ। যদি তাকে মারার প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা আমরা তাকে জাগাত মেরে ফেলবো। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ একজন আছে।
ভেবে আমার খুশি লাগতেছে যে আসলে এরকম একটা কাজ আমি করতে পারতেছি, ওটা ভেবে আমার অনেক খুশি লাগতেছে, যেটা বাস্তব কথা। আমি বা দৌড়ি করছি সেটা আমার টেনশন না, কিন্তু আমি যে কাজটা করতে পারতেছি, আল্লাহ যে আমার যে কাজটা করাচ্ছে, আমি তাতেই খুশি। শুধু আমার জন্য দোয়া করবেন।
কোরআনের জন্য, দিনের জন্য ভাই কজনে জীবন দিতে পারে, আল্লাহ যদি কবুল করে আর কি। তাই কথাটা কথাটা সেটা না, কথাটা হচ্ছে ভাই আপনারা এই বাংলাদেশকে ভাই ভারত ভাববেন না। যদি আপনারা ভারত ভেবে থাকেন তাহলে বড় আকারে ভুল করবেন। আপনারা ভারত মোটেই ভারত ভারত ভাববেন
আলহামদুলিল্লাহ। আমি যে বিষয়টা নিয়ে আসছি আর কি, দেখি স্কুলের বিষয় নিয়ে একটু আপনারা যিনি মুখের আছেন ওনাকে বলবেন স্কুলের বিষয়ে একটু কথা বলার জন্য। মূল কথা হচ্ছে ওনাদের একটা বড় একটা মেশিন চলতেছে যে হিন্দু আমাদের মুসলিম বন্ধুর উপর, ওনারা ওনাদের টার্গেট হচ্ছে আমাদের মুসলিম বোন। ওই টার্গেটে ওই টার্গেট ওনারা কাজ করে যাচ্ছে, আমরা যেন সতর্ক থাকি, আমাদের বাবা মা আমাদের ভাই বোন যেন ওনারা যেন সতর্ক থাকে, ওই হিসেবে কথা বলে। আর বর্তমানে যে ফরকিয়া মানুষের বর্তমানে অনলাইন জগতে যে ফরকিয়া আসক্ত হয়েছে, হাজার হাজার সংসার নষ্ট হচ্ছে, হাজার হাজার। সাথে ওই বিষয়টা একটু বলতে বলবেন। আমার কথা একটু আমি আসি, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য দুঃখিত।
না, ধন্যবাদ। ইসকনের বিরুদ্ধে আসলে আমাদের সবার প্রতিটা মুসলমান হিসেবে আমাদের জোরদার এটা একটা দাবি যেন ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করে।
আমরা যে আমরা যে যেখানে থাকি না কেন আমরা সবাই প্রতিবাদ তুলি, সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন।
যার অবস্থান থেকে সবাইকে আমাদেরকে।
আসসালামু আলাইকুম।
না আমাদের এই বাংলাদেশকে, আমাদের এই বাংলাদেশকে আপনারা অশ্লীলতা অশ্লীলতা করবেন না। আমাদের বাংলাদেশের মাঝে আপনারা আমাদের বাংলাদেশের মাঝে আপনারা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করবেন না দয়া করে।
এখানের মধ্যে ভাই যে যে দলই করুক না কেন ভাই, যখন ধর্মরূপে এফেক্ট চলে আসবে, যখন ধর্মরূপে আঘাত চলে আসবে, তখন কিন্তু সবাই আমরা এক হয়ে যাই। সেটা মনে হয় জিনিসটা বেশি চলে, হাজার হাজার শরীর নষ্ট হয়ে যাবে, হাজার হাজার সময় তুমি যাবে পরে গিয়ে যাবে। এসব বিষয়ে একটু হতর্ক হবে, ইসলাম বিষয়ে একটু হতর্ক হইবই, পাশাপাশি একটু ফরক একটু হতর্ক হইবে। আর ওটা নদীর নেশার আকুল কি আবেদন। আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের জন্য বড় একটা সমস্যা, আমাদের মুসলিম জাতির জন্য বড় একটা সমস্যা হচ্ছে ইসকন। ইসকন কিন্তু এখন বড় একটা পরিকল্পনা করতেছে মুসলিম নারীর উপরে। ওদের ওদের কিন্তু বড় একটা মেশিন চলতেছে যে মুসলিম নারীকে ওরা এই আকর্ষণ আকর্ষণ দিকে নিয়ে যাচ্ছে, ছেলের মাধ্যমে ওরা মুসলিম নারীকে ধ্বংস করার জন্য যাচ্ছে, বা ওদের বংশবৃদ্ধি বাড়ানোর জন্য ওরা অনেকভাবে পরিকল্পনা করতেছে। এখন আমরা কিন্তু যে যেখানে থাকি না কেন ওখান থেকে প্রতিবাদ আওয়াজ তুলতে হবে।
অবশ্যই
আমার জায়গা থেকে আমি করব, আপনার জায়গা থেকে আপনি করবেন, যে যেখানে থাকেন না কেন এটা নিয়ে একটু এটা নিয়ে একটু আলাপ আলোচনা করবেন। তো মূল কথা হচ্ছে এখন এটা নিয়ে তো আলোচনা করবেন, আর তার পাশাপাশি এখন বর্তমানে অনলাইন কিন্তু অনলাইন জগতের মধ্যে ফরকিয়া জিনিসটা বেশি বেড়ে গেছে। প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা এলাকায় আছে, বেশার কম সব এলাকায় আছে, বা কোনো এলাকায় দেখা যাচ্ছে কোনো এলাকায় দেখা যাচ্ছে না, ওসব বিষয়ে আলোচনা করবেন। আর মসজিদে কোনো মা বোন তো আসবে না, বা মসজিদে মা বোন আসা জায়গা না, মা বোন ঘরে থাকবে। আমাদের মসজিদে বা যে কোনো মসজিদে যে গার্ডিয়ান গুলো আসে, তার ভাই বলেন, বাবা বলেন, চাচা বলেন, এলাকা মুরব্বীরা বলেন, অন্ততপক্ষে কথাগুলো যদি তাদের কানে যায়, ওদের মাধ্যমে হলো বউদের, মেয়েদের বা আমার বোনদের কানে যাবে কথাগুলো, ওরা যেন সতর্ক হয়ে যায়।
সতর্ক করবো
আমার ফ্যামিলিকে যদি আমি সতর্ক করি, আমার দিক থেকে আমার ফ্যামিলি সতর্ক করলে, আপনার দিক থেকে আপনার ফ্যামিলি সতর্ক করলে, এরকম করতে করতে ইনশাল্লাহ মোটামুটি এক সময় হয়তো বা সবকিছু সমাধান হইতে পারে। তো আপনার যে চোখ বলার আপনি চোখ বলবেন, আর আমার যে চোখ করার আমি চোখ করছি, যে আল্লাহ কবুল করে আর কি।
ইনশাআল্লাহ, অবশ্যই। জি ইনশাআল্লাহ, জি অবশ্যই।
এই জন্য আমার কথাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।